হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা হলো ঢাকা গুলশান 2 বারিধারা ডিএসএস। তো দেখেন প্রচণ্ড পরিমাণ বাতাস, বৃষ্টি তো হচ্ছে কিন্তু বাতাসের তীব্রতা প্রচণ্ড পরিমাণ, প্রচণ্ড বাতাস, বৃষ্টি, বৃষ্টি তেমন না কিন্তু বাতাসটা প্রচুর। এই যে দেখা যাচ্ছে ইউনাইটেড হাসপাতাল, না সরি কুর্মিটোলা হাসপাতাল, কুর্মিটোলা হাসপাতাল। তো এই রাস্তাঘাটে গাড়ি ঘোড়া যানজট স্বাভাবিক আছে, গাড়ি ঘোড়া চলতেছে, বেশি গাড়ি ঘোড়া তো আর দেখা যাচ্ছে না, গাড়ি ঘোড়া কমই চলতেছে। আর প্রচণ্ড পরিমাণ বাতাস আসতেছে। তো আমি অনেক কষ্ট করে ছাদে আসলাম মানে একটু ভিডিও করার জন্য, ঠিক আছে। কক্সবাজার সমুদ্র অঞ্চল দিয়ে তো অনেক বাতাসে অনেক তীব্রতা, অনেক ঘূর্ণিঝড়, অনেক কিছু, এইখান দিয়ে বাতাস প্রচুর। এই যে আমি যদি একটু দেখাই আপনাদের গাছপালা দেখেন, হেলিয়া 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 দলিয়া দলিয়া বাতাস। Bye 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 bye, good bye.